কষ্টের পরে সামান্য কিছু টাকা, পরিবার তার সবচেয়ে কমে আহার চুলোই পাকা।
ভুলেও কখনো ঠকিও না তার তোমার ঘর যে তুলল।
ভুলেও কখনো ঠকিও না তারে তোমার ঘর যে তুলল। শ্রমিকের ঘাম শুকানোর আগে দিয়ে দাও শ্রম মূল্য। শ্রমিকের ঘাম শুকানোর আগে দিয়ে দাও শ্রম মূল্য। ভেবে দেখো ভাই, তোমাকেও যদি শ্রমিক বানানো হয়, কেমন তোমার অনুভূতি হবে বিবেকের করজোড়। ভেবে দেখো ভাই, তোমাকেও যদি শ্রমিক বানানো হয়, কেমন তোমার অনুভূতি হবে বিবেকের করজোড়। কপাল চুইয়ে লোনা পানি ঝরে জীবন এটাই তার। প্রখর রৌদ্র শীত বর্ষাও যার কাছে মানে হার। কপাল চুইয়ে লোনা পানি ঝরে জীবন এটাই তার। প্রখর রৌদ্র শীত বর্ষাও যার কাছে মানে হার। কপাল চুইয়ে লোনা পানি ঝরে জীবন এটাই তার। প্রখর রৌদ্র শীত বর্ষাও যার কাছে মানে হার।
নিজের প্রতি অবিচার করে শ্রম মূল্য যে গড়ল।
নিজের প্রতি অবিচার করে শ্রম মূল্য যে ভুলল। শ্রমিকের ঘাম শুকানোর আগে দিয়ে দাও শ্রম মূল্য। শ্রমিকের ঘাম শুকানোর আগে দিয়ে দাও শ্রম মূল্য। হয়নি হয় না কিছুতেই কভু শ্রমিক।